নমস্কার, আমি গোবিন্দ দেব গোস্বামী দেববাণী অ্যাস্ট্রোলজিতে সবাইকে স্বাগত জানাই। আজকে অতি গুরুত্বপূর্ণ একটি রাশির বিষয়ে আমি আলোচনা করতে চলেছি, সেটি হচ্ছে মকর রাশি। কালপুরুষ চক্রের দশম ঘর মকর রাশির ঘর, যার অধিপতি হচ্ছেন শনি। কিছুদিন ধরে তাদের এক সমস্যা চলছে, তারা সাড়ে সাতিতে আছেন এবং এই সাড়ে সাতির একদম অন্তিম পর্যায় চলছে। মার্চ মাস শেষ হলেই আর সাড়ে সাতি কেটে যাবে। সেই রকম একটি রাশি যারা দীর্ঘদিন ধরে শনির প্রভাবে প্রচুর কষ্ট অনুভব করেছেন, সেই রাশি নিয়ে আমি আলোচনা করছি। যারা মকর রাশির জাতক জাতিকা আছেন তারা অবশ্যই বোর্ডের দিকে খেয়াল রাখবেন। আলোচনা হচ্ছে জানুয়ারি দু হাজার পঁচিশ আপনার কেমন যাবে, আপনার মন মানসিকতা কেমন থাকবে, আপনার শরীর স্বাস্থ্য কেমন থাকছে, আপনার সঞ্চয় কি হবে, শিক্ষা, সন্তান, প্রেম এগুলো কেমন যাবে, যারা ব্যবসায়ী তাদের ব্যবসাপত্র কেমন যাবে এবং বিবাহ, দাম্পত্য, কর্মক্ষেত্রে আপনার পদমর্যাদা বৃদ্ধি হ্রাস এ বিষয়ে আলোচনা হবে। সর্বশেষ উপার্জন এবং ব্যয় নিয়ে আলোচনা করব। আমি সংক্ষেপে একদম যেটুকু মানব জীবনে প্রয়োজন অহরহ হয় সেই বিষয়গুলিকে নিয়ে আমি আলোকপাত করছি। অবশ্যই আপনারা পুরোটা শোনার চেষ্টা করুন। আমি আরও একবার বলি যে আমার চ্যানেলটি একদম নতুন, যারা দেখছেন তাদের অনুরোধ করব, আমার আলোচনা যদি কিঞ্চিত ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করুন, লাইক করুন, পারলে শেয়ার করুন। হ্যাঁ, যদি খারাপ লাগে আমার করার দরকার নেই, আমি এটুকু বলবো, কারণ আমি যেটুকু আলোচনা করছি সেটা যদি আপনাদের হৃদয়গ্রাহী না হয় আপনি কেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, করা উচিত নয়। যাই হোক, আলোচনায় প্রবেশ করছি। এখানে আমি এক লিখে রেখেছি, এটি হচ্ছে মকর রাশির ঘর এবং এখানে রবি, র দিয়ে আমি রবিকে বোঝাতে চেয়েছি এবং রবিকে আমি ধনু রাশিতেও র লিখেছি, মানে বোঝাতে চেয়েছি। অর্থাৎ জানুয়ারির পনেরো তারিখে রবি ধনু থেকে মকরে প্রবেশ করবেন।
এবং এই এক নম্বর মকর রাশির অধিপতি শনি, তিনি বর্তমান দ্বিতীয় কুম্ভ রাশিতে বসে আছেন। মঙ্গলের একটি দৃষ্টি সরাসরি মকর রাশির ওপর আছে। মঙ্গল কেন্দ্রে বসলেও, সপ্তম স্থান কেন্দ্রস্থান কেন্দ্রে বসলেও নিচস্থ এবং বক্র অবস্থায় আছেন আঠাশ তারিখ পর্যন্ত। আঠাশ তারিখের পর তিনি কিন্তু পেছাতে পেছাতে গিয়ে মিথুনে পৌঁছবেন। তাহলে আঠাশ তারিখ মানে পুরো জানুয়ারি মাসটা প্রায় চলে গেল। তো এক্ষেত্রে বলবো, যেহেতু মকর রাশির অধিপতি তিনি তার আনন্দময় গৃহ অর্থাৎ কুম্ভ রাশিতে আছেন, খুব একটা শরীর স্বাস্থ্য খারাপ যাবে না। তবে হ্যাঁ, নিচস্থ বক্র মঙ্গল সরাসরি তার সপ্তম দৃষ্টি রাখার সুবাদে যারা মকর রাশির জাতক আছেন তাদের ব্লাড রিলেটেড কিছু সমস্যা হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। ব্লাড প্রেশার, ব্লাড সুগার বা এই রক্তজনিত কিছু কিছু সমস্যা আসার সম্ভাবনা। যদিও মঙ্গল কেন্দ্রে বসে আছেন, কিন্তু তিনি নিচস্থ এবং বক্রি থাকার সুবাদে এই সমস্যাগুলো দেখা যাচ্ছে। আদারওয়াইজ সেরকম কোনো সমস্যা মকর রাশির জাতক জাতিকাদের শারীরিক ক্ষেত্রে নেই। এবার চলে যাই দ্বিতীয় ঘর, যেখানে শনি এবং শুক্র বসে আছেন। শনিদেব তার নিজের ঘরে বসে আছেন বন্ধুকে সঙ্গে নিয়ে। এখান থেকে আমরা ব্যাংক ব্যালেন্স, সঞ্চয় এই বিষয়গুলো নিয়ে আলোচনা করি। দেখা যাচ্ছে শনি আনন্দময় গৃহে নিজের ঘরে বসে আছেন এবং শুক্র সঙ্গে বসে আছেন। শুক্র আগে জানতে হবে, শনি মোটামুটি একটা শনি সম্বন্ধে আমাদের ধারণা আছে, শনি ভয়ঙ্কর গ্রহ, যদি খারাপ করেন খারাপ ফল দেবেন, ভালো করলে ভালো ফল দেবেন। তিনি ত্যাগ, তিতিক্ষা, পরিশ্রম, নিষ্ঠা, সততা এইসব পছন্দ করেন। আর শুক্র হচ্ছেন প্রাচুর্যতার প্রতীক, অর্থাৎ বৃহস্পতি ধনদান করেন, অর্থ টাকা পয়সা দান করেন, কিন্তু প্রাচুর্যতা অর্থাৎ আপনার দরকার ধরুন নিত্য পাঁচশত টাকা, পাঁচশো টাকা দরকার, কিন্তু আপনি যদি পাঁচশো টাকা উপার্জন করেন সেটা বৃহস্পতি, কিন্তু পাঁচশোর জায়গায় যদি আপনি কোনো সময় পাঁচ হাজার উপার্জন করেন সেটা কিন্তু শুক্রের প্রভাবে। অর্থাৎ শুক্রদেব অর্থের প্রাচুর্যতা দান করেন। সেই শুক্র এবং শনি দুজনই আপনার ধনস্থানে বসেছেন। শুক্র আবার আঠাশ তারিখ তিনি চলে যাবেন কোথায়? মীন রাশিতে, তার উচ্চস্থল সেটা। তো এর থেকে যেটুকু দেখা যাচ্ছে, মকর রাশির জাতকগণ প্রচুর সময় ধরে ভুগেছেন, বিভিন্ন সমস্যায় ভুগেছেন। এবার কিন্তু তারা কিছুদিন আগে থেকে এখনও চলছে, তারা কিন্তু অর্থনৈতিক দিক থেকে একটা ভালো জায়গা পেতে চলেছেন। আপনাদের সঞ্চয় ভালো হবে, হচ্ছেও, হবেও, এটা নিশ্চিত।
তৃতীয় ঘর, যেখানে রাহু, রা লেখা আছে, রাহু বসে আছেন মীন রাশি, তার অধিপতি কিন্তু পঞ্চমে। এখান থেকে ভ্রাতা, পরাক্রম, যোগাযোগ এই জাতীয় বিষয়গুলো আলোচনা করা হয়। এবার এই জায়গায় রাহু বসে থাকার সুবাদে রাহু কিন্তু আপনাকে একটু ডিস্টার্ব করবে, ভাইদের সাথে সম্পর্ক, যোগাযোগে একটু বিভ্রান্তি এগুলো তৈরি করবে। পরাক্রমতা অতিরিক্ত, অর্থাৎ রাহু হচ্ছে বেশি জোশ দেখাবে, অতিরিক্ত পরাক্রমতা দেখাতে গিয়ে কিছু সমস্যা এইগুলো ঘটাবে। কিন্তু যেহেতু বৃহস্পতি তার অধিপতি লক্ষ্মীস্থল অর্থাৎ কোণে বসে আছেন, এই সমস্যাগুলো ঘটলেও, ঘটার সম্ভাবনা আছে, ঘটলেও বৃহস্পতি বেশ কিছুটা সেটাকে নিরসিত করবেন। সুতরাং এক্ষেত্রে আমার পরামর্শ, অহেতুক কোনো ঝামেলায় জড়াবেন না, একটু সাবধানতা, একটু নিজেকে মানিয়ে নেওয়া অপরের সঙ্গে, একটু বাক্যটাকে সংযত করা, ন্যায়সঙ্গত কথা বলা, এইগুলো যদি করেন আশা করি এর থেকে মুক্ত হবেন। না হলে কিন্তু এটুকু সম্ভাবনা দেখা যাচ্ছে যোগাযোগের ক্ষেত্রে ভুল পথে পরিচালিত হয়ে যেতে পারেন। সেক্ষেত্রে আপনাকে চোখ কান খোলা রাখতে হবে যাতে আপনি ভুল পথে পরিচালিত না হন, এগুলোর দিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। চতুর্থ স্থল সুখস্থল বলা হয়, সুখস্থল। এখানে দেখা যাচ্ছে মঙ্গল হচ্ছে এর অধিপতি, তিনি কেন্দ্র কেন্দ্রের অধিপতি হয়ে কেন্দ্রে বসে গেছেন, সপ্তম কেন্দ্রস্থল, চতুর্থ কেন্দ্রস্থল। কিন্তু ঘটনা হচ্ছে সপ্তমে যেহেতু তিনি নিচস্থ এবং বক্র অবস্থায় আছেন, পারিবারিক ক্ষেত্রে একটা সুখ স্বাচ্ছন্দ্য অবশ্যই পাবেন, কিন্তু যতটা পাওয়ার কথা ততটা পাবেন না, কারণ নিচস্থ মঙ্গল একটা পারিবারিক সুখ সুখ স্বাচ্ছন্দ্যটা ততটা দেবেন না। এই যে চতুর্থ স্থল থেকে আমরা কি কি আলোচনা করি, গৃহ, সুখ, যানবাহন, মা ইত্যাদি আলোচনা করা হয়। যেহেতু মঙ্গল কেন্দ্রে আছেন, বিরাট কিছু অঘটন ঘটিয়ে দেবেন তা কিন্তু নয়, তবে কিঞ্চিত ঘটনা ঘটতে পারে, মায়ের শরীর কিঞ্চিত খারাপ হওয়ার সম্ভাবনা আছে, এটা ঠিক। যারা যানবাহন ক্রয় করতে চাইছেন সেক্ষেত্রে বলবো একটু কাগজপত্র দেখে নেবেন, ক্রয় যোগ আপনাদের যথেষ্ট দেখা যাচ্ছে, যানবাহন ক্রয় করতে পারেন, ফ্ল্যাট বাড়ি ক্রয় করতে পারেন, আর ঘর বানাবার জন্য আর জমি জায়গা ক্রয় করতে পারেন, এগুলো দেখা যাচ্ছে। কিন্তু কাগজপত্রগুলোকে একটু ভালো করে দেখে নেওয়ার দরকার আছে, জায়গাটাকে একটু ভালো করে দেখে নেওয়ার দরকার আছে, কারণ মঙ্গল হচ্ছেন ভূমির কারক গ্রহ, ভূমিপুত্র বল তাকে বলা হয়। সেই ক্ষেত্রে আপনাকে কাগজগুলোকে একটু দেখে নিতে হবে।
এটা হচ্ছে কথা। আর মায়ের শরীরটাকে একটু যত্ন নেন, একটু চিকিৎসকের পরামর্শ নেন, তাতে মনে হয় ঠিকঠাক চলবে, খুব একটা খারাপ দেখা যাচ্ছে না। তবে ওই জায়গা থেকে খুব ভালো ফলও প্রত্যাশা করা যাচ্ছে না, যেহেতু অধিপতি মঙ্গল নিচস্থ এবং বক্র অবস্থায় আছেন, তিনি আবার আঠাশ তারিখ ষষ্ঠে যাবেন, সেটাও খুব একটা ভালো দেখাচ্ছে না। যাই হোক, এ বিষয়ে আপনাদের সতর্ক থাকতে হবে। পঞ্চম স্থল অতি অতি গুরুত্বপূর্ণ লক্ষ্মীস্থল বলা হয় পঞ্চম স্থলকে। এর অধিপতি শুক্রদেব, তিনি কিন্তু শনির সঙ্গে কুম্ভ রাশিতে অর্থাৎ মিত্রগৃহে মিত্রকে সঙ্গে নিয়ে আপনার ধনস্থানে বসে গেছেন এবং ওই লক্ষ্মীস্থলে বৃহস্পতি বসে গেছেন। দুজনেই শুভগ্রহ, দুজনেই প্রদানকারী। একজন অর্থ প্রদান করেন, ভালো কিছু প্রদান করেন, আর একজন প্রাচুর্যতা প্রদান করেন, মানে একজন দিল আর একজন আরও অতিরিক্ত দিল, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছে। তাইলে এখান থেকে আমরা কি কি আলোচনা করে থাকি? সাধারণত এখান থেকে আমরা আলোচনা করি কি প্রেম, শিক্ষা, সন্তান ইত্যাদি। প্রেমের ক্ষেত্রে অতি ভালো সময় চলছে, তবে যেহেতু বৃহস্পতি বসে আছেন শুভগ্রহ, যদিও রাশি শুক্রের যদিও রাশি শুক্রের বৃহস্পতির সাথে শুক্রের খুব একটা সম্পর্ক ভালো নয়, তথাপি তিনি শুভগ্রহ। তিনি বসে সরাসরি কিন্তু আপনার রাশিতে দৃষ্টি দিয়ে রেখেছেন, নবম দৃষ্টি, সুতরাং আপনি ভালো ফল পাবেন। আর এই পঞ্চমের অধিপতি শুক্র দ্বিতীয় গেছেন, খুব ভালো জায়গা পেয়েছেন, খুব ভালো ঘর পেয়েছেন, ভালো বন্ধু পেয়েছেন, কিন্তু যে বন্ধুটি পেয়েছেন তিনি কিন্তু সততা, নিষ্ঠা, ত্যাগ, তিতিক্ষা ইত্যাদির পছন্দ করেন। আমি পরামর্শ দিই, যারা লালসাযুক্ত প্রেম করছেন, অর্থাৎ প্রেমটা দেখিয়ে করে আমি তার কাছ থেকে কিছু টাকা নেব, কিছু জিনিস নেব, কিছু গয়না নেব ইত্যাদি, তাদের কিন্তু সময়টা খুব একটা প্রেমের ক্ষেত্রে সুখকর হবে না। যারা প্রকৃত প্রেম করছেন তাদের সময়টা কিন্তু প্রেমের ক্ষেত্রে খুবই খুবই উপযোগী এবং অনুকূল। প্রেমের ক্ষেত্রটা বোঝাতে পারলাম। শিক্ষাক্ষেত্র যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো দেখাচ্ছে। নতুন নতুন যারা অ্যাডমিশন হতে চাইছেন, নতুন কোনো সাবজেক্ট চুজ করতে চাইছেন, নতুন কোনো জায়গায় যেতে চাইছেন পড়াশোনার ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে খুব খুব ভালো সময়, সেটাকে আপনি নিশ্চিত কাজে লাগান। যারা পড়াশোনা করছেন তাদের এই সময়টা আমি বলবো একদম গোল্ডেন সময় চলছে, কারণ বৃহস্পতি পঞ্চমে বসে আছেন। সেক্ষেত্রে আপনি কাজে লাগান, আপনার সময় যথেষ্ট ভালো শিক্ষাক্ষেত্রে। আর যারা সন্তান নিতে চাইছেন অবশ্যই অবশ্যই এই সময়টি আপনাদের সন্তান গ্রহণের পক্ষে উপযুক্ত সময়।
ষষ্ঠ ঘর চলে যাই, রোগ, রিপু, ঋণ, শত্রু ইত্যাদি আমরা আলোচনা করে। এটা হচ্ছে বুধ, মিথুন রাশি, বুধ হচ্ছেন অধিপতি, তিনি আবার চলে গেছেন কোথায় না আপনার দ্বাদশে, অর্থাৎ ষষ্ঠপতি এবং নবমপতি হয়ে দ্বাদশে। ষষ্ঠপতি দ্বাদশে গেলে আমাদের সমস্যা ছিল না, কিন্তু নবমপতি দ্বাদশে গেছে, অর্থাৎ এর থেকে আপনি একটা মিশ্র ফল পাবেন। ভাগ্যের সহায়তা অবশ্যই পাবেন, এটা নিশ্চিত। পরে আসছি নবম যখন আলোচনা করব। কিন্তু ষষ্ঠপতি দ্বাদশে আপনাকে বলছি একটু বাক্যকে সংযত করুন, কারণ বুধ হচ্ছে বাক্য, বুদ্ধি ইত্যাদির কারক গ্রহ। বাক্যকে সংযত করুন, আপনার কথার জন্য শত্রুতা তৈরি হয়ে যেতে পারে কারোর সাথে, এটা আপনাকে একটু নজরে রাখতে হবে। আপনার বুদ্ধিভ্রংশতার জন্য কোনো সমস্যায় আপনি জড়িয়ে যেতে পারেন, সেক্ষেত্রে আপনাকে সচেতন থাকতে হবে। ঋণ খুব একটা হবে না, বরং সঞ্চয় হবে, ঋণ হবে না, কারণ ব্যয় ব্যয়ের জায়গায় বসে গেছেন ষষ্ঠপতি, ঋণ হবে না। সেক্ষেত্রে আপনি একদম নিশ্চিত থাকুন, ঋণের কোনো যোগ নেই আপনার। আর বাকি রোগের কথা বলছি, রোগ আমি আগে বলেছি, সামান্য একটু বুধের কারণে ত্বক সংক্রান্ত সমস্যা এলেও আসতে পারে, তবে সেটা মাইনর, খুব একটা মেজর দেখছি না। এবার চলে আসি সপ্তম ঘর, কেন্দ্রস্থল, খুব গুরুত্বপূর্ণ জায়গা, দাম্পত্য, বিবাহ, এগুলো আমরা আলোচনা করি। এবং সেখানে মঙ্গল বসে আছেন, মঙ্গল ওই জায়গায় নিচস্থ এবং বক্র হয়েছেন। আপনার মধ্যে একটা উগ্রতা তৈরি হওয়ার সম্ভাবনা দেখাচ্ছে, মানে আপনার পার্টনারের একটা উগ্রতা দেখাবার সম্ভাবনা আছে, অর্থাৎ আপনার স্ত্রী হোক স্বামী হোক, সে একটু উগ্রতা দেখাবে এবং আপনিও দেখাবেন, কারণ আছে। পনেরো তারিখের পর যেহেতু রবি, জানুয়ারির পনেরো তারিখের পর যেহেতু রবি তিনি চলে যাচ্ছেন আপনার রাশিতে, সেখানে আপনার মধ্যে একটা মানে আমিত্ববোধের প্রকাশ ঘটার সম্ভাবনা বা প্রকাশ ঘটাতে চাইবেন, আমি পারি, আমি সব, আমি সব কিছুই জানি, আমি ছাড়া কেউ কিছু পারে না, এই আমিত্ব ভাব আপনার এবং আপনার যে পার্টনার, আপনার স্ত্রী বা স্বামী, সেখানে মঙ্গল নিচস্থ এবং বক্রী থাকার সুবাদে তার মধ্যেও দেখা যাবে তিনিও কিন্তু উগ্র থাকবেন, অতএব একটু উগ্রতা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা। আমি এই জায়গায় বলি, আপনি নিজেকে সংযত করুন। একটা সবচেয়ে ভালো পলিসি কি জানেন? আপনার প্রতিপক্ষ, সে আমি স্ত্রী নিয়ে বলছি না বা স্বামী নিয়ে বলছি না, প্রতিপক্ষ যদি আপনাকে কোনো কটু কথাও বলে বা ভুল কথা বলে, খারাপ কথা বলে, আপনি একটু সময় নিয়ে নেন, ঠিক আছে, এর উত্তরটা দেবো আমি তিরিশ মিনিট পরে দেবো। দেখবেন তিরিশ মিনিটে নিজেকে একটু অ্যানালাইসিস করবেন, আমার কোনো ভুল ছিল কিনা।
যদি দেখেন যে আপনার কোনো ভুল নেই, ঠিক আছে, তারপর আপনার পার্টনার, আপনার স্ত্রী বা স্বামী বা অন্য কেউ, তাকে বুঝিয়ে বলুন যে আপনি যে আমাকে এতগুলো কথা বললেন বা তুমি আমাকে এতগুলো কথা বললে, এতে তো আমার কোনো ভুল নেই, তুমি বললে কেন বা বলাটা উচিত হয়নি। যাই হোক, দেখবেন এই যে সময়টা আপনি নিয়ে নেবেন, তাতে কিন্তু আপনার এই সমস্যা থেকে আপনি বেরিয়ে আসবেন। যাই হোক, আপনার স্ত্রী বা স্বামী সেও একটু ভুলভাল হতে পারে, একটু উগ্র হতে পারে, আপনার মধ্যেও এইরকম আমিত্ব ভাব, এটা কিন্তু সম্পর্কের কিছুটা অবনতি আনার সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং ব্যবসা ক্ষেত্র খুব একটা খারাপ যাবে না, কেন্দ্রে মঙ্গল বসে আছেন, কিন্তু একটু ভুলভাল হওয়ার সম্ভাবনা, অর্থাৎ একটু কন্ট্রাক্ট ফেল মেবি হয়ে যেতে পারে, মাল কিছু ড্যামেজ হলেও হতে পারে। যদিও কর্কট রাশিতে, মানে কর্কট রাশিতে যে বসে আছেন মঙ্গল, সেখানকার যোগকারী গ্রহ, কিন্তু শনির সাথে, শনি যেহেতু মকর রাশির অধিপতি, শনির সাথে মঙ্গলের খুব একটা সম্পর্ক ভালো নয়, সেই জন্য আপনাকে ব্যবসা ক্ষেত্র এবং দাম্পত্য ক্ষেত্রে একটু সচেতন থাকতে হবে। হ্যাঁ, অবশ্যই শনি ভালো জায়গায় আছেন, এটা নিশ্চিত। আর এবারে চলে আসি অষ্টম স্থল। এতক্ষণ যে আমি রবি আপনাকে উগ্র করে তুলবে, আমিত্ব করে তুলবে এইসব বলছিলাম, অষ্টম স্থল অর্থাৎ সিংহ রাশির অধিপতি হচ্ছেন কে? রবি বা সূর্য। তিনি কিন্তু আপনার রাশিতে পনেরো তারিখে প্রবেশ করছেন, তার আগে কিন্তু তিনি ধনুতে আছেন, অর্থাৎ পুরো মাসটা দেখা যাচ্ছে যে দ্বাদশে কিছুটা আছেন, তারপর চলে যাচ্ছেন। তো পনেরো তারিখের পর আমার আমিত্ব ভাবটা আসছে এবং তিনি মারক অধিপতি হয়ে সেখানে গেছেন। সুতরাং আপনাকে যেটা ক্ষতি করবে, মারক মানে একটা ধ্বংস আর কিছু পরিবর্তন বোঝায়, আপনার মধ্যে পরিবর্তন, এই যে আপনি আমিত্ব ঠিক ছিলেন, আমি পারবো আমি করবো, এটা তো একটা পরিবর্তন, সেগুলো থেকে আপনাকে সংযত থাকতে হবে। অষ্টম স্থল। আর আপনাকে বলে রাখি এই জায়গায় একটু আগুন বা বিদ্যুৎ এইসব জায়গাগুলো থেকে একটু সাবধানে থাকা উচিত আপনার ক্ষেত্রে। নবম স্থল ভাগ্যস্থল, বসে আছেন কে? কেতু, আর অধিপতি বুধ, তিনি চলে গেছেন দ্বাদশে। তাহলে ভাগ্যপতি দ্বাদশে মানে ভাগ্যত্ব ব্যয় হয়ে গেল, কেতু বসে আছেন এখানে। এখানে দেখুন রবি বুধ পনেরো তারিখ পর্যন্ত, আবার রবি চলে যাচ্ছেন, আবার চব্বিশ তারিখ বুধও চলে যাচ্ছেন ওখানে। সেই ক্ষেত্রে এই ভাগ্য যে খুব একটা খারাপ হবে না আপনার ক্ষেত্রে, তবে একটা কথা বলি, ভাগ্যের পূর্ণ সহায়তা পাবেন এটাও নাই, ভাগ্যপতি ব্যয়স্থলে চলে গেছেন, কর্ম করেই আপনাকে কিন্তু এই জায়গাটা তৈরি করতে হবে। সুতরাং আপনাকে কর্ম করতে হবে, কর্ম না করলে আপনি কিন্তু এগাতে পারবেন না। আর যেহেতু আপনার রাশির অধিপতি হচ্ছেন শনি, তিনি তো অমনি কাউকে কিছু দেন না, তার চরিত্রটা হচ্ছে এক কথায় যে লোহাকে পিটিয়ে ইস্পাত বানানো বা গাধাকে পিটিয়ে ঘোড়া বানানো, এটাই হচ্ছে শনিদেবের কাজ। অতএব আপনাকে পরিশ্রম করাবে, দিয়ে দেবে, ওই আমি ভাগ্য আমার সহায়তা করছে, ছক বিশাল ভালো, এই মুহূর্তে গোচর খুব ভালো, আমি বিরাট পেয়ে যাবো, ওটা কিন্তু নয়। আপনি পরিশ্রম করলে কিন্তু প্রচুর পাবেন, যা দেখাচ্ছে গোচর। আপনি যদি আপনার কাজ করেন ঠিকঠাক প্রচুর পাবেন, এটা ঠিক, কিন্তু আপনি যদি পরিশ্রম না করেন পাবেন না। এবারে চলে আসি দশম স্থল, দশম কর্মস্থল, তার অধিপতি দ্বিতীয় চলে গেছেন, শনির সাথে ভালো ঘরে ভালো বন্ধুতে বসছেন। কর্মস্থলে আপনার পদমর্যাদা বৃদ্ধি পাবে, কর্মস্থলে আপনার হয়তো বেতন বৃদ্ধি বা যা টিএ টিএ থাকে বা ওইসব যা যা থাকে সেগুলো বৃদ্ধি পাবে। আপনার সম্মান থেকে শুরু করে অর্থ থেকে শুরু করে পরিবেশ থেকে শুরু করে সব কিছু আপনার পক্ষে যাওয়ার সম্ভাবনা দেখাচ্ছে। অতএব কর্মস্থল আপনাকে খুব ভালো সাপোর্ট করছে এবং যারা কাজ পাওয়ার জন্য চেষ্টা করছেন দীর্ঘদিন কিন্তু আপনার প্রচুর হেনস্থা হয়েছেন মকর রাশির জাতকগণ, আর একটুখানি বাকি যদিও সাড়ে সাতি শেষ হতে, কিন্তু তাও সুযোগ তৈরি হয়েছে। আপনার কর্ম প্রচেষ্টা করুন, কর্মপ্রাপ্তির যোগ কিছুটা দেখা যাচ্ছে, কর্ম পেলেও পেতে পারেন, পাওয়ার সম্ভাবনা প্রবল, গোচর যা বলছে। একাদশ স্থল উপার্জন, এই যে কর্ম করলেন সেখান থেকে উপার্জন তো পেতে হবে। শনিদেব আবার কর্ম এবং উপার্জন মানে কালপুরুষ চক্রে। এবারে উপার্জনের অধিপতি মঙ্গল, তিনি কেন্দ্রে বসে একটু নিচস্থ বক্রি আছেন, আপনার মধ্যে তীব্রতা বৃদ্ধি করবে, তীব্রতা বৃদ্ধি করবে, উপার্জনের তীব্রতা আসবে অবশ্যই, কিন্তু সেই তীব্রতা, যে তীব্রতা আপনি প্রয়োগ করবেন তার ফল যেটা আসার কথা ছিল ততটা পাবেন না, কিন্তু আপনার উপার্জন যথেষ্ট হবে এবং উপার্জন করতেও পারবেন এবং করছেনও। আমাকে মকর রাশির যারা জাতক জাতিকা আছেন অবশ্যই কমেন্ট করুন, আপনারা করছেনও কম বেশি করে, আগের তুলনায় অনেকটা ভালো জায়গায় এসছেন, আরও পারবেন, কিন্তু কর্ম আপনাকে করতে হবে। কর্ম করলে উপার্জন যোগ আছে এবং উপার্জন খুব একটা খারাপ নয়, উপার্জনের ক্ষেত্রে তীব্রতা বৃদ্ধি পাবে, কিন্তু সেই তীব্রতা যতটা আসবে, অর্থাৎ যতটা খাটনি দেবেন, যতটা শ্রম করবেন, তুলনামূলকভাবে হয়তো একটু কম এলেও যথেষ্ট উপার্জন করবেন। ব্যয়ের জায়গায় বসে গেছেন রবি বুধ, জানুয়ারির পনেরোতে আবার তারা যাচ্ছেন, পনেরো পর্যন্ত দেখা যাচ্ছে সরকারি অফিস কাছারিতে আপনার কিছুটা সমস্যা তৈরি হলেও পনেরোর পর আপনি কিন্তু যথেষ্ট সুফল পেতে পারেন। ব্যয় থেকে একটু সংযত থাকতে হবে, বাক্য ব্যয়, বুদ্ধি ব্যয় এগুলো তো আছেই, আর অহেতুকভাবে আমিত্বের ব্যয় যে প্রয়োজন নেই, আমি বিরাট এটা দেখানোর প্রয়োজন নেই, অথচ দেখাবেন, সেগুলো দেখানোর দরকার নেই। যাই হোক, এটা ছিল একটা মকর রাশির জানুয়ারি মাসের দু হাজার পঁচিশ তার একটা গোচর ভিত্তিক আলোচনা। এটা কোনো নির্দিষ্ট জন্মকুণ্ডলী ধরে নয়, আর এটা যে একদম একশো শতাংশ মিলে যাবে তাও বলবো না। আপনার জন্মকুণ্ডলী যদি ভালো থাকে অবশ্যই অনেকটা ভালো ফল পাবেন, যদি অতি খারাপ থাকে হ্যাঁ আপনি কিঞ্চিত খারাপ ফলও পাবেন, কিন্তু এইটা একটা এভারেজ আলোচনা, এরকম একটা ফল আপনার ঘটতে চলেছে। যাই হোক, আমার আলোচনা যদি কিঞ্চিত আপনাকে ভালো লাগে, কিঞ্চিত, অবশ্যই একদম নতুন চ্যানেল, আপনারা আমাকে একটু সহযোগিতা করুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, পারলে শেয়ার করুন। এবারে আমি একটু যে গ্রহগুলো খারাপ তার একটু সমাধান বলে দিই, তাতে কিন্তু অনেকটা আপনারা উপকৃত হবেন। প্রথমেই বলে রাখি, আপনার কিন্তু এখনও সাড়ে সাতি চলছে। হনুমান চালিসা পাঠ করবেন, তার আগে রাম সীতাকে প্রণাম করবেন, হনুমান চালিসা পাঠ করুন, কালো কুকুরকে কিছু খাবার দেন, কাককে খাবার দেন, গরিব দুঃখী যারা আছেন, যারা বিশেষ করে লেবার শ্রেণীর মানুষ, তাদের একটু সহযোগিতার হাত বাড়ান, সম্মান দেন, তাতে কিন্তু এই যে সাড়ে সাতির শেষ মুহূর্তের প্রভাবটাও আপনি ভালো পাবেন। আপনার সময়টা সাড়ে সাতি শেষ হয়নি, কিন্তু সাড়ে সাতির না শেষ হওয়া সত্ত্বেও যে কালপুরুষ চক্রে যে অবস্থান দেখছি গোচর ভিত্তিক, তাতে কিন্তু আপনার ভালো সময় চলে এসেছে। সুতরাং শনিকে একটু সন্তুষ্ট করতেই হবে। হনুমান চালিসা পাঠ করলেন। আর বাকি কি, আপনার রাহু তৃতীয় বসে গেছে, তৃতীয় রাহু কিন্তু খারাপ ফল দেন না। আর মঙ্গল সপ্তমে কেন্দ্রে নিচস্থ এবং বক্রী অবস্থায় আছেন, সেটা একটা বিষয়। আর ষষ্ঠপতি নবমপতি হয়েছে বুধ দ্বাদশে চলে গেছেন। আপনাকে বলবো সেরকম কিচ্ছু করার দরকার নেই। মঙ্গলের একটু বীজ জপ করুন, যারা দীক্ষিত আছেন বীজ জপ করুন, যারা দীক্ষিত নয় তারা প্রণাম মন্ত্র বলবো, প্রণাম করবেন মঙ্গলকে। আর এই রবিকে একটু ঠিক করে নেবেন, কারণ রবি তো এই অহংকার আমিত্ব এইসব এনে দেবে। রবিকে একটু ঠিক করে নেবেন। রবিকে যে ঠিক করবেন কিভাবে করবেন না, একটু তামার পাত্রে লাল ফুল জল নেবেন, চান করলেন, উদীয়মান সূর্য হলে ভালো হয়, না হলে যখন পারবেন তখনই চান করে ওই জল লাল ফুল তামার পাত্রে নিয়ে নমো বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগত সবিত্রে সূচয়ে সবিত্রে কর্মদায়িনে ইদমর্ঘম নমো শ্রী সূর্যায় নম। এই সূর্য সহস্রাংশ তেজরাশি জগৎপতে অনুকম্পায় মাং ভক্তিয়া গৃহাণার্ঘম দিবাকরম, এই বলে অর্ঘ্যদান করুন, পরে প্রণাম করুন। জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণৌতস্মি দিবাকরম, এই বলে প্রণাম করুন, তাতে অনেকটা উপকৃত হবেন, রবির সাপোর্টটা পেয়ে যাবেন। বাকি মঙ্গল, মঙ্গলকে একটু সন্তুষ্ট করার প্রয়োজন হয়ে পড়েছে, কারণ তিনি নিচস্থ বক্রী অবস্থায় আপনার রাশিতে পূর্ণ দৃষ্টি দিয়ে রেখেছেন, একে একটু ঠিক করে নেওয়ার দরকার আছে। ধরণী গর্ভসম্ভূতং বিদ্যুৎ পুঞ্জ সমপ্রভম কুমারং শক্তিহস্তঞ্চ লোহিতাঙ্গং নমাম্যহম, এই বলে মঙ্গলকে প্রণাম করুন। যারা দীক্ষিত নন তারা অবশ্যই প্রণাম মন্ত্র বলে প্রণাম করুন, আর যারা দীক্ষিত তারা প্রণাম মন্ত্র বলে প্রণাম করতে পারেন, অথবা আপনি বীজ পাঠ করতে পারেন, দিয়ে আপনি প্রণাম করতে পারেন। সূর্যের বীজ বলে দিচ্ছি, ওম হ্রাং হ্রিং হ্রৌং সঃ সূর্যায় নমঃ, এই বলে সূর্যকে প্রণাম করুন। আর আপনি মঙ্গলকে প্রণাম করুন, ওম ক্রাং ক্রিং ক্রোং সঃ ভৌমায় নমঃ, এই বলে মঙ্গলকে প্রণাম করুন যারা দীক্ষিত। যাই হোক, সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ঈশ্বর সকলের মঙ্গল করুন, মঙ্গল হোক। নমস্কার।